বিশ বছরেরও বেশি সময় ধরে পুয়ের্তো রিকোয় রুজভেল্ট রোডস নৌঘাঁটিতে কার্যক্রম বন্ধ ছিল যুক্তরাষ্ট্রের। হঠাৎ করে গত সতেরো সেপ্টেম্বর থেকে এই ঘাঁটিতে সংস্কার কাজ শুরু হয়েছে। আর সেন্ট ক্রোয়েক্স দ্বীপে চলছে বেসামরিক বিমানবন্দর অবকাঠামোর সম্প্রসারণ। এছাড়াও ক্যারিবীয় উপকূলে দশটি যুদ্ধজাহাজ ও ষোলো হাজারের বেশি সেনা মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। এর আগে বিমানবাহী রণতরী মোতায়েন করা হয়। এতে ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের আশঙ্কা করছেন অনেকে। উপকূলে মাদক অভিযানের নামে অভিযান চালাচ্ছে মার্কিন সেনারা। এতে বহু মানুষ নিহত হয়েছেন। ওয়াশিংটনের দাবি, তারা ভেনেজুয়েলার সন্ত্রাসী সংগঠনের সদস্য ও মাদক পাচারের সঙ্গে জড়িত। নৌযানে মার্কিন বাহিনীর হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ, যাকে স্বাগত জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
Pasado una declaración de Volker Türk.
যুক্তরাষ্ট্রের অনেক আইন প্রণেতাই ওয়াশিংটন যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে বলে শঙ্কা জানিয়েছেন। প্রশ্ন উঠছে, ভেনেজুয়েলার বিপুল প্রাকৃতিক সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতেই কি ট্রাম্পের এমন পদক্ষেপ? গণমাধ্যমের তথ্য মতে, ভেনেজুয়েলায় তেলের মজুত প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল, যা বিশ্বব্যাপী মোট মজুতের সতেরো দশমিক পাঁচ শতাংশ। প্রাকৃতিক গ্যাস মজুতের দিক থেকেও দক্ষিণ আমেরিকার এই দেশটির অবস্থান সপ্তম। সেখানে মোট দুশো একুশ ট্রিলিয়ন ঘনফুট মজুদ আছে, যা লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলের সম্মিলিত মজুতের প্রায় আশি শতাংশের সমান। আধুনিক প্রযুক্তিতে ব্যবহৃত গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের বিশাল ভাণ্ডারও আছে ভেনেজুয়েলায়। বিশ্লেষকরা বলছেন, দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সরিয়ে সেখানকার খনিজ সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতে চান ডোনাল্ড ট্রাম্প। তাই ভেনেজুয়েলায় রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতেই উপকূল জুড়ে এমন পদক্ষেপ ট্রাম্প প্রশাসনের। এদিকে নিকোলাস মাদুরোর নিরাপত্তা জোরদারে ভেনেজুয়েলায় ভাড়াটে ওয়াগনার বাহিনীর সদস্যদের পাঠিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চলতি বছর মস্কোয় কৌশলগত অংশীদারত্ব ও সহযোগিতা চুক্তি সই করেন দুই প্রেসিডেন্ট। দু হাজার উনিশ সালে নির্বাচনের সময়ও মাদুরোকে সহযোগিতায় ওয়াগনার বাহিনীকে পাঠানো হয়েছিল। রাইসা জান্নাত, সময় সংবাদ।